নমস্কার, স্বাগত জানাই আপনাদের পাইলস এডুকেশন ইনিশিয়েটিভে। এটি এমন একটি চ্যানেল যেখানে পাইলস, ফিশার, ফিস্চুলা এবং মলদ্বার সংক্রান্ত বিভিন্ন রোগ বিষয়ে আমরা আলোচনা করি। যদি আপনি এই চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে আগে বাড়ার আগে আমি আপনাদের প্রত্যেককে রিকোয়েস্ট করব যে এই চ্যানেলটিকে প্রথমে সাবস্ক্রাইব করে দিন। আমাদের সঙ্গে আজকে রয়েছেন এমন একজন মহিলা পেশেন্ট যার বয়স কম, ছাব্বিশ সাতাশ বছর মাত্র, কিন্তু একটি গুরুতর সমস্যা নিয়ে উনি আমাদের কাছে এসেছেন। এক দু বছর আগে উনি মলত্যাগ করার সময় হঠাৎ একটু স্ট্রেনিং করার ফলে পেশেন্ট নিজেই বুঝতে পেরেছেন যে ওনার মলদ্বারটি মলদ্বারটা একটু ফেটে গেছিল। কি করে বুঝতে পেরেছিলেন? ওনার বার্নিং সেন্সেশন হচ্ছিল, জ্বালা করছিল বা হালকা কিছু ব্লাড গেলেও যেতে পারে। পেশেন্ট আমাদেরকে বলছেন যে আজ থেকে এক দু বছর আগে এরকম একটি এপিসোড হয়েছিল, তারপর পেশেন্ট ওইখানে একটু মলম লাগিয়ে দেয়। জানা পরিচিত বা ওষুধের দোকানে গেলেও আজকাল একটু মলদ্বারের সমস্যা হলেই কোনো না কোনো মলম লাগিয়ে দেয়। এরপর পেশেন্টের কিছু বোধ হয়নি, সমস্যাটি কিছুদিনের জন্য মিটে যায়। তারপর হঠাৎ করে এই সমস্যাটি ধীরে ধীরে বাড়তে থাকে। কিরকম বাড়তে থাকে? এমনটাই বাড়তে থাকে যে পেশেন্ট মলত্যাগ করতে গেলেও ওর জ্বালা হয়, যন্ত্রণা হয়, ব্যথা হয়। তখন পেশেন্টের খুব বেশি কষ্ট হয়, খুব বেশি সমস্যা হয়। এই জাতীয় যে ঘটনা সেগুলিকে আমরা পাইলস বলি না, আমরা বলি অ্যানালফিশার। এই চ্যানেলের এই ভিডিওটি যদি আপনি এক্ষুনি দেখেন তাহলে ফিশার সম্পর্কে আরো বিস্তারিতভাবে আপনি জানতে পারবেন। চলে আসি নতুন আমাদের এই আলোচনা। তো ওই যে মলম লাগালো তাতে সম্ভবত কিছুটা অ্যানেস্থেটিক জেলি ছিল বা স্টেরয়েড ধর্মী কিছু উপাদান ছিল, যার ফলে ওই যে ফেটে যাওয়া স্থানটি যে ব্যথা হতো সেটা পেশেন্ট অনুভব করতে পারত না। But fire was burning under the ashes, অর্থাৎ একটি সুপ্ত আগ্নেয়গিরির মতো ওখানে ধিকি ধিকি ইনফেকশন বাড়ছিল এবং ধীরে ধীরে ওই অ্যাকিউট ফিশারটি ক্রনিক ফিশারে পরিবর্তিত হয়ে যায়। আর যখন অ্যাকিউট ফিশার ক্রনিক ফিশারে পরিবর্তিত হয়ে যাবে তখন কিন্তু আমাদের ক্ষারসূত্র করা ছাড়া বা ল্যাটারাল ইন্টারনাল স্ফিংটারোটমি করা ছাড়া অন্য কোনো উপায় থাকে না। তো আজকে দীর্ঘদিন পেশেন্টটি এই এক অনির্বচনীয় জ্বালা যন্ত্রণার সমস্যায় ভোগার পর পেশেন্ট আমাদের কাছে আসে এবং আমরা তাকে প্রক্টোস্কোপি করে দেখি যে ওনার অ্যানাল ফিশার রয়েছে, ওনার হাইপারট্রফিক অ্যানাল প্যাপিলা রয়েছে, ওনার ছোটখাটো পাইলস রয়েছে। তাহলে দেখুন এতগুলি সমস্যা ডেভেলপ কে করলো? পেশেন্ট নিজে। কখনো কখনো আমরা পেশেন্টকে দায়ী করতেও পারি না, কারণ সঠিক চিকিৎসা যেখানে হয় বা যে স্থানে পাইলস ফিস্চুলার সঠিক সমাধান হয় সেটা পেশেন্টের জানা থাকে না, ফলে তারা এদিক ওদিক বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়। আজকে আমরা প্রক্টোস্কোপি করলাম, আপনার কোনো ব্যথা হয়েছে?
না স্যার।
ঠিক আছে, ওনার কোনো ব্যথা যন্ত্রণা হয়নি, ডায়াগনোসিস আমাদের কাছে কনফার্ম। কিছু টেস্ট করব, অ্যানেস্থেটিক চেক আপ করাবো এবং ওনাকে আন্ডার স্পাইনাল অ্যানেস্থেশিয়া আমরা ক্ষারসূত্র করে ছেড়ে দেব এবং পেশেন্ট সম্পূর্ণরূপে ঠিক হয়ে যাবে। তাই আপনারও যদি মলত্যাগ করার সময় ব্যথা যন্ত্রণা হয়, জ্বালা হয়, বসতে অসুবিধা হয়, মাঝে মাঝে intermittently on and off bleeding হয়, রেগুলার কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য থাকে, তার থেকে গ্যাস অম্বলের সমস্যা হয়, তাহলে কিন্তু অবশ্যই আপনি নিকটবর্তী কোনো ক্ষারসূত্র বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে গিয়ে মলদ্বারের পরীক্ষা বা প্রক্টোস্কোপি অবশ্যই করাবেন এবং তারপর উনি যেভাবে বলবেন সেভাবে চিকিৎসা করবেন। মনে রাখবেন, সব রোগী কিন্তু পাইলস ফিশার ফিস্চুলার মতো বিনাইন বা সামান্য ডিজিজ হয় না। কখনো কখনো মলদ্বারের ভেতর ক্যান্সার পর্যন্ত হতে পারে। তাই মলদ্বারের বিভিন্ন সমস্যায় আমার পাইলস হয়েছে ভেবে নিশ্চিন্তে মলম লাগিয়ে না ঘুমিয়ে ডাক্তারবাবুকে দিয়ে দেখিয়ে পরীক্ষা করান এবং নিশ্চিত হন যে রোগটি আসলে কি, এবং তারপর সঠিক সময়ে সঠিক চিকিৎসা করান। ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে লাইক করতে অবশ্যই ভুলবেন না। আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য একটি টপিকে অন্য একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নমস্কার।